হরে কৃষ্ণ, Bengali blog আর যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব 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 ভালো আছি। তো আজকে একাদশী তিথি, মানে পরে হয়তো এডিট করছি, কিন্তু এই ব্লগটি একাদশী। তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে কুমড়োর সারি সারি রয়েছে এবং সব আমিনা চলছে। আসলে একাদশী দিন কুমড়োর ভিড়টা খুব বেশিই থাকে, কারণ ভক্ত সংখ্যা অনেক হয়। আমাদের সকালের হরিবাসর হয়, আবার সন্ধ্যাতে হরিবাসর হয়, সেই জন্য আমাদের কুমড়োর পরিমাণটা একটু বেশিই হয়। তো এখানে সব আমিনা করা চলছে সকালের জন্য। আর ইতিমধ্যে প্রায় ঘড়িতে বাজে দশটা, তো সেই জন্য বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে ভক্তিভূষণ দাস মঞ্চে। আর সকালের ওয়েদারের কথা যদি বলেন তাহলে বলবো একেবারে ভালো না, ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ খারাপ। সব সময়ই বৃষ্টি হচ্ছে, কোনো সময়ই থেমে নেই, মোটামুটি সব সময়ই বর্ষা হচ্ছে। সেই বৃষ্টি উপেক্ষা করেও দেখুন বাবাকে সবাই মিলে কীর্তন সহযোগে নিয়ে যাওয়া হচ্ছে ভক্তিভূষণ মঞ্চে। তো তার আগে আমাদের যে মূল মন্দির গৌর গোপাল মন্দির, সেখানে বাবা যাবেন শ্রদ্ধা নিবেদন করে তারপরে উনি স্টেজে উঠবেন। তো একটা কথা না বললেই নয়, সকালে হচ্ছে দাদা করছে আর সন্ধ্যাতে ভাই করছে। দুই দুই ভাই মিলে ভাগবত সপ্তাহ একদম জমজমাট অনুষ্ঠান হচ্ছে। তো আপনারা অনেকেই চলে এসেছেন, আবার অনেকেই হয়তো লাইভে দর্শন করছেন। আমি বলবো চলে আসুন একবার, একবার এসে সাক্ষাৎ আপনারা প্রোগ্রাম দর্শন করুন এবং শ্রবণ করুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। তো আমার বাবা ইতিমধ্যে দেখুন চলে এসেছেন মঞ্চের কাছাকাছি, খুব কাছাকাছি। আর আজকে যেহেতু একাদশী, সকালে ভক্ত সমাগম হয়েছে, আর এবারের যে একাদশী নিয়ে তো খুব সমস্যা হয়েছে, তো সেই জন্য অনেকেই আবার শনিবার দিন সবাই চলে এসেছিল একাদশী বলে। তো সেই জন্য অনেকেই শনিবার একাদশী করে নিয়েছেন, আবার কেউ কেউ রবিবার একাদশী দিন করছেন। তো সেই জন্য ভক্ত সমাগম ঠিক এই রকম। এখন আরতি চলছে স্টেজে, এরপর হরিকথা শ্রবণ হবে। তো এখন যে প্রসাদ পাওয়া আপনারা দর্শন করছেন সেটি হচ্ছে সকালের, আমাদের একাদশী দিন সকালে যে হরিবাসর হয়ে থাকে সেই হরিবাসরের পরেই এই প্রসাদের ব্যবস্থা। আর আজকে প্রসাদ রয়েছে কুমড়োর সবজি। সকালে দেখেছেন আমিনা করতে, সেই সবজি হচ্ছে আমাদের এই কুমড়োর সবজি একাদশী দিন প্রসাদ পাওয়া হয়। তো সকালের অনুষ্ঠান তো মোটামুটি কমপ্লিট হয়েছে, এরপর আমাদের সন্ধ্যের অনুষ্ঠানের জন্য প্রস্তুত নিতে হবে, প্রস্তুতি পর্ব আমাদের শুরু হয়ে যাবে।
আর প্রস্তুতি বলতে তেমন কিছুই হচ্ছে না, কারণ বৃষ্টি তো লাগাতার চলছেই, তো সেই জন্য ভক্ত সমাগমও অনেকটা কম। আর এখানে কাকুকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ভক্তিভূষণ দাস মঞ্চে। আর তো নিয়ে যাওয়া হচ্ছে অডিটোরিয়াম হলের মধ্য দিয়ে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ভেতর থেকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে, গৌরগোপাল মন্দিরে প্রণাম করে তারপর আমাদের স্টেজে উঠবেন আমার কাকু। আর তারপরেই শুরু হবে ধামাকা। তো অনেক চমক রয়েছে, আপনাদের দর্শন করাবো, সেই আস্তে আস্তে চমকগুলো আমি দর্শন করাবো। তবে ভাগবত এর পরে আপনারা শুনতে পাবেন, আপলোড দেব আমি পরে। তবে এখন আমি ব্লগ ছোট ছোট করে আপনাদের দর্শন করাচ্ছি যে আসলে আমাদের ভাগবত সপ্তাহে কি কি অনুষ্ঠান হচ্ছে এবং কেমনভাবে আমাদের এই অনুষ্ঠানগুলি কাটছে। তো সেই জন্যই আমি কিছু কিছু ছোট ছোট ক্লিপ আপনাদের জয়েন করে আমি ভিডিওগুলো দিচ্ছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আরতি করছে আমার পিসিমণি, আমার ছোট পিসিমণি আরতি করছে, তো আমার কাকুর ছোট বোন। আজকে মালি চন্দনটাও পিসিমণিই করেছে। তো এখন আরতি চলছে, আপনারা দর্শন করুন। এরপরে আজকে ছোট্ট কৃষ্ণের জন্ম হবে, তো অনেক কিছুই আপনারা দর্শন করতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা শ্রবণ করুন।
শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি
আরতি কুঞ্জ বিহারী কে শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কে।
স্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ।
এখানের ঘটনাটা আমি আপনাদের একটু বলি। আজকে কাকু লীলা পরিবেশন করছেন কৃষ্ণের জন্ম। তো কৃষ্ণের জন্মলীলায় কৃষ্ণ সাজানো হয়েছে, আমার বোনের ছেলেকে সাজানো হয়েছে, দেবকী নন্দনকে সাজানো হয়েছে।
তো ব্যাপার হচ্ছে দেবকী নন্দনকে নিয়ে যাওয়ার কথা ছিল তার বাবার, অর্থাৎ নন্দ বাবা আর যশোদা, তাদের নিয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু ব্যাপার হচ্ছে নন্দবাবা এমনই সেজেছে, নন্দবাবাকে দেখেই আমাদের ছোট্ট কৃষ্ণ ভয় পাচ্ছে। তো সেই এই জন্য যশোদাকে আর নন্দবাবাকে আমি পেছনে রেখে, মঞ্চের পেছনেই ওরা রয়েছে, রেখে আমি ছোট্ট কৃষ্ণকে মঞ্চে তুলে দিয়েছি ইতিমধ্যে। আর কাকু এখন গান করছে, কৃষ্ণের জন্মেরই গান চলছে। তো সেই গান হওয়ার পর, অর্থাৎ আমাদের ছোট কৃষ্ণের পুরো অভিনয় হয়ে যাওয়ার পর, তারপর নন্দবাবা যশোদাকে নিয়ে আসবো আর তার সঙ্গে আমার ছোট মেয়েকে বসিয়ে দেব। আমার চিন্তাভাবনা ঠিক এমনটাই ছিল না। আমি ভেবেছিলাম যে যশোদা নন্দবাবার কোলে এই ছোট্ট কৃষ্ণকে দিয়ে দেবো, বাস তাহলে সুন্দর দেখাবে। কিন্তু আমার প্ল্যানে পুরো জল ঢেলে দিয়েছে, সেটা আর করতে দিল না, কারণ ও খুব ভয় পাচ্ছিল। আর ওর একটু সাহস তখনই হয়েছে যখন ও সামনে সব দেখতে পাচ্ছে চেনা মুখগুলো। এখানে অনেক ভক্তই যেনারা সামনে বসে রয়েছেন, ওনারা প্রতিদিন আমাদের মন্দিরে আসেন, তো সেই জন্য ওনাদেরকে একটু মুখটা চেনা লেগেছে ওর। তো সেই জন্য অতটাও কান্নাকাটি করছে না। তবে বেশিক্ষণ ও স্টেজে থাকতেও পারবে না, কারণ সত্যি ওর খুব ঘুম পেয়ে গেছে। এখন প্রায় বাজে পৌনে দশটা এরকম বেজে গেছে। তো সেই জন্য ও আর থাকছে না, ওর ঘুম পাচ্ছে খুব। তারপরেও কিন্তু আমাদের সুন্দর অভিনয় দেখিয়েছে। ওর চলাফেরাটাই আমাদের কাছে একটা অভিনয়, কারণ স্টেজে ওঠা এতটা সহজ না, এত ছোট বাচ্চার, তারপর এত হেসে খেলে বেড়ানোটাও খুব সহজ না। তো যাই হোক, আমি চিন্তা করলাম যে কাকুর কাছে ওকে বসিয়ে দিই। আসলে আমার বাবা যতটা চেনা, কিন্তু আমার কাকু তো ওর কাছে ততটা চেনা না, খুব অচেনা। তো সেই জন্য কাকুর কাছে গেল না, ও খুব ভয় পাচ্ছিল এবং কান্নাকাটি করছিল। আর কাকু চাইছিল ও কান্নাকাটি করুক, কারণ আজকে কৃষ্ণের জন্ম হচ্ছে, তাই জন্ম হওয়ার পরই কান্নাকাটি করে। তো সেই জন্য কাকু ওর কান্নাকাটিটাই দরকার ছিল। তো সেটা আপনারা দর্শন করুন কিভাবে ও কান্নাকাটি করেছে মাইক্রোফোনের মধ্যেই, তো সেটা আপনারা দর্শন করুন।
নন্দ বাবা গোশালার মধ্যে বসে নাম জপ করছে, এখনো তো হলো না, জানি না কখন হবে। ব্রজ ভাষায় বলছে, আমি তো ভয় নাই, জানে কব হইব। হ্যাঁ, আমি তো ভয় নাই। হরে কৃষ্ণ জপতে জপতে এই মন্ত্র চলে আসছে, আমি তো ভয় নাই, জানে কব হইব। হ্যাঁ, আর এর মধ্যে সুনন্দা দৌড়ে দৌড়ে গিয়ে বলছে, ভাইয়া ভাইয়া, একটা গুড় নিয়ে।
কৃষ্ণ কানাইয়া লাল কি, কৃষ্ণ কানাইয়া লাল কি। এবার হলো চাঁদের উদয়, নন্দের মন্দিরে হলো। শ্রী রাধে। সবাই দাঁড়ান, এখানে নন্দ উৎসবের শোভা, সবাই নাচবেন। আরে আনন্দময় বড় আনন্দময়, আনন্দময় বড়। কীর্তন করবেন। আরে অষ্টমীতে জন্ম নিলেন কৃষ্ণ গিরিধারী, অষ্টমীতে জন্ম নিলেন কৃষ্ণ, আরে অষ্টমীতে জন্ম নিলেন কৃষ্ণ গিরিধারী। আরে স্বর্গ মর্ত পাতালেতে, স্বর্গ মর্তে আনন্দেতে, যশোদা নাচে রোহিণী নাচে আরো নাচে নন্দ। আরে গোকুলে গোয়ালা নাচে, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। হায় হায় আনন্দময় বড় আনন্দময়, নন্দের মন্দিরে হলো চাঁদের উদয়, আনন্দময় বড়। শ্রী রাধে।
আরে স্বর্গেতে দুন্দুবি বাজে নাচে দেব, আরে স্বর্গেতে দুন্দুবি বাজে নাচে দেব, আরে হরি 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 হরি। जलेबी पूरी लड्डू
जलेबी पूरी लड्डू।
अरे यशोमती घर आनंद हुआ, अरे यशोमती घर आनंद हुआ। जियो जियो श्यामलाला, ओ जियो श्यामलाला, मिली तेरी पगड़ी रंग काला, ओ जियो
श्यामलाला, जियो श्यामलाला, ओ जी रंग काला।
श्री राधे। हरि हरे राधे।
সমবেত ভক্তবৃন্দকে গুরুকুঞ্জ আশ্রমের প্রতিষ্ঠাতা আচার্য কি আজকে আনন্দকে হরিনাম সংকীর্তনকে জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ওটু।